এই তৃণমূলের জমানায় শিক্ষা একেবারে লাটে উঠেছে। রাজনীতির জন্য পরীক্ষা বাতিলের আবদার TMCP'র। আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, ঠিক ওই দিনই আবার কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে পরীক্ষা রয়েছে। কোনোভাবেই যে তা বাতিল হবে না সাফ জানিয়ে দিয়েছেন উপাচার্য। আর তাতেই তেলে বেগুনে জ্বলছে তৃণমূল।
কলেজে বিশ্ববিদ্যালয়ে ভোট নেই, কিন্তু ছাত্র সংসদ রয়েছে, তাদের প্রতিষ্ঠা দিবস আছে, সেদিন পরীক্ষা নেওয়া চলবে না, এমনই দাবি তৃণমূলের ছাত্র সংগঠনের। অবশ্য এটাই প্রথম নয়, এর আগে একুশে জুলাই উপলক্ষেও লাটে উঠেছিল পড়াশোনা। পুরুলিয়ার সিধো কানহো বিশ্ববিদ্যালয়ে তো পরীক্ষার দিনই বদলে গিয়েছিল। মালদা, বোলপুরে আগে ভাগেই ছুটি হয়ে যাচ্ছিল কচি কাচাদের স্কুল। আর শহীদ দিবসে তো রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলির অঘোষিত ছুটি, কারণ মাস্টার মশাইরা তখন দলীয় ক্যাডার, একুশে জুলাইয়ে ব্যস্ত। তৃণমূলের শিক্ষা লাটে তোলার প্রবণতাকে ধুয়ে দিয়েছেন দিলীপ ঘোষ।
এবার তৃণমূল ছাত্র পরিষদের অনুষ্ঠানের জন্য পরীক্ষা বাতিল।
পশ্চিমবাংলায় পরীক্ষায় উঠে যাবে আস্তে আস্তে, স্কুলও উঠে যাবে, চিন্তা নেই।
এবার তৃণমূল ছাত্র পরিষদের অনুষ্ঠানের জন্য পরীক্ষা বাতিল।
পশ্চিমবাংলায় পরীক্ষায় উঠে যাবে আস্তে আস্তে, স্কুলও উঠে যাবে, চিন্তা নেই।
কিন্তু এবার তৃণমূলের মামার বাড়ির আবদার মানা হচ্ছে না, বরং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত দে আঠাশে অগস্ট পরীক্ষা নিতে অনড়। কি বলছেন তিনি?
একাডেমিক ক্যালেন্ডারে সরকারি ছুটির দিনগুলো বাদ দিয়ে আমরা পরীক্ষার রুটিন করি। এর মধ্যে যদি কোনো রাজনৈতিক পার্টির প্রতিষ্ঠা দিবস, কোনো সংগঠনের প্রতিষ্ঠা দিবস এসে পড়ে, তাহলে আমাকে তো এবার তাহলে সব সংগঠনের, সব রাজনৈতিক পার্টির সংগঠনের প্রতিষ্ঠা দিবসে ছুটি দিতে হয়, পরীক্ষা চেঞ্জ করতে হয়, শুধু তৃণমূল নয়, তাহলে সিপিএম, বিজেপি, এসইউসিআই, সব কত কত, তো সেটা তো কোনো কথা নয়। সুতরাং যেরম পরীক্ষা হচ্ছে সেরম পরীক্ষা হবে।
তাতেই চোটে লাল তৃণমূল। উপাচার্যের সিদ্ধান্তের নেপথ্যে রাজনীতি দেখছেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি।
এখন তৃণমূল ছাত্র পরিষদের কথা শুনে যদি মাস্টার ডিগ্রি ডেট পরীক্ষার ডেট চেঞ্জ করতে হয়, তাহলে অন্য যত রাজনৈতিক দল আছে তাদেরও একাধিক কর্মসূচি থাকবে, তাহলে ডেট চেঞ্জ হবে। তো রাজনৈতিক দলরা ঠিক করে দেবে ইউনিভার্সিটিতে কবে পরীক্ষা হবে? এ কোথায় নিয়ে যাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদটাকে? এরা কারা?
মমতার জমানায় বাংলা একেবারে হীরক রাজার দেশ, যেখানে উদয়ন পণ্ডিতের পাঠশালা তুলে দিতে পারলেই বাঁচে শাসক দল। কারণ যত বেশি জানে তত কম মানে। তাই পাঠশালা বন্ধ, খেলা মেলা মহোৎসব চলুক। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।